আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে চলমান BDS জরিপে যে সকল ভুলের জন্য জমির প্রকৃত মালিকের নাম অন্তর্ভুক্ত করা হবে না, এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে শেয়ার করবেন আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। আপনারা জানেন আমাদের দেশে BDS জরিপ চলমান। এই BDS জরিপে যে সকল জমির মালিকদের নাম অন্তর্ভুক্ত হবে না যে সকল কারণে, সেই কারণগুলি আমি একে একে আপনাদের সামনে উপস্থাপন করছি। তার মধ্যে এক নম্বরে হচ্ছে দাগ নাম্বার ভুল, অর্থাৎ দলিলে যদি দাগ নাম্বার ভুল থাকে, আপনি যে পজিশনে আছেন, ক্রয় সূত্রে জমি পেয়েছেন, সেই জমির দাগ নাম্বার যদি হয় 1570, সেখানে দলিলে যদি লেখা থাকে 1572, তাহলে আপনার এই অনিয়মের কারণে আপনার নাম BDS জরিপে অন্তর্ভুক্ত হবে না। নাম্বার 2 হচ্ছে দলিলে যদি চৌহদ্দি না থাকে, অনেক দলিল আছে কোনো চৌহদ্দি নাই, অথচ তিনি পজিশনে বসে আছেন। এই যে একটি ভুল, এটি কিন্তু মারাত্মক ভুল। আপনি কোন পজিশনে বসে আছেন সেটি দলিলে ইন্ডিকেট করা নাই, নির্ধারিত করা নাই, সেজন্য আপনার BDS জরিপে নাম অন্তর্ভুক্ত হবে না। নাম্বার 3 হচ্ছে পরিচয়পত্র দলিলের সাথে নামের অমিল, অর্থাৎ আপনার নাম দলিলে দেওয়া আছে রফিকুল ইসলাম, কিন্তু আপনার ন্যাশনাল আইডি কার্ডে দেওয়া আছে শুধু ইসলাম, অথবা দলিলে আছে ইসলাম, ন্যাশনাল আইডি কার্ডে আছে রফিকুল ইসলাম বা রবিউল ইসলাম, এরকম যদি হয় তাহলে এই পরিচয়পত্র যে নাম এবং দলিলে যে নাম, এটা যদি অমিল থাকে তাহলে আপনি কিন্তু BDS জরিপে আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। নাম্বার 4 হচ্ছে মালিকানায় ধারাবাহিকতার ভুল, অর্থাৎ আপনার যে জমির যে দলিল খতিয়ান আছে, এই দলিল খতিয়ানের সাথে মালিকানার যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা আপনার ঠিক থাকতে হবে। অর্থাৎ আপনি যেই সালে আপনি সম্পত্তি ক্রয় করেছেন বা যেই সালে সম্পত্তি পেয়েছেন তার যে দলিলটি আছে, সেই সাল থেকে পিছনে যতগুলি খতিয়ান আছে প্রত্যেকটি খতিয়ানের সাথে মালিকানার চেইন ঠিক থাকতে হবে। আবার আপনি যে দলিলটি নিয়েছেন, যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তার যে দলিল আছে, সেই দলিলের সাথে আপনার দলিলের মালিকানার চেইন ঠিক থাকতে হবে এবং প্রত্যেকটি বায়া দলিলের সাথেও কিন্তু মালিকানার চেইন ঠিক থাকতে হবে। যদি মালিকানার যে ধারাবাহিকতা সেটি যদি ঠিক না থাকে তাহলে আপনার BDS জরিপে নাম অন্তর্ভুক্ত হবে না। তারপর হচ্ছে খতিয়ান নাম্বারে যদি অমিল থাকে, অর্থাৎ আপনার খতিয়ানের নাম্বার একটি, দলিলের নাম্বার আর একটি, এরকম যদি অমিল থাকে তাহলেও আপনার নাম অন্তর্ভুক্ত হবে না। তারপরে হচ্ছে 6 নম্বরে নামে যদি আপনার নামজারি থাকে, অর্থাৎ আপনার সম্পত্তি আপনি ভোগ দখলে আছেন বা আপনি ক্রয় সূত্রে সম্পত্তি মালিকানা পেয়েছেন, কিন্তু এই সম্পত্তি অন্য আর একজনের নামে নামজারি আছে, মূলজতে সম্পত্তি নেই, এরকম যদি হয় তাহলেও কিন্তু আপনার BDS জরিপে আপনার নাম অন্তর্ভুক্ত হবে না। তারপরে 7 নম্বরে হচ্ছে অর্পিত সম্পত্তি যদি মালিকানা হিসাবে যদি কেউ গ্রহণ করে থাকে, অর্থাৎ সম্পত্তি হলো অর্পিত সম্পত্তি সরকারের খাস খতিয়ানে চলে গেছে বা সরকারের নিয়ন্ত্রণাধীন সম্পত্তি, সেই সম্পত্তি যদি মালিকানায় চলে যায়, অর্থাৎ বেচা বিক্রি হস্তান্তরিত যদি হয়, তাহলে এই অর্পিত সম্পত্তি BDS জরিপ হবে না। এটা স্ট্যান্ডিং অর্ডার। এটার জন্য বেশ কয়েকটি কিন্তু পরিপত্র জারি করা হয়েছে। এই পরিপত্রে স্পষ্ট করে বলা হয়েছে যে অর্পিত সম্পত্তি সহকারী কমিশনার ভূমি তাকে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে যে অর্পিত সম্পত্তি সম্পূর্ণভাবে সরকারের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য প্রয়োজনে এসিল্যান্ডের অফিস থেকে এসিল্যান্ড নিজে হোক অথবা তার অধীনস্থ যে সকল কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে দিয়ে হলেও অর্পিত সম্পত্তি সীমানা নির্ধারণ করে আলাদা করে তারপরে এই সম্পত্তি সরকারের নিয়ন্ত্রণে নিয়ে যাওয়ার জন্য। এটা কিন্তু একদম সম্পূর্ণভাবে রেড এন্ট্রি করা। এই জন্য অর্পিত সম্পত্তি যারা বেচা বিক্রি করেছেন বা যারা ক্রয় করেছেন, যিনি ক্রয় করেছেন তিনি এই সম্পত্তি তার নামে BDS জরিপ করতে পারবেন না। নাম্বার 8 হচ্ছে খাস জমি, অর্থাৎ সরকারের যে 1 নম্বর খাস খতিয়ানের সম্পত্তি, এই 1 নম্বর খাস খতিয়ানের সম্পত্তি যদি মালিকানায় চলে যায়, অর্থাৎ কেউ যদি একসনা লিজ, স্বল্পমেয়াদী লিজ, দীর্ঘমেয়াদী লিজ নিয়ে যদি এই সম্পত্তি বেচা বিক্রি করে দেয় এবং খাস সম্পত্তির যে শর্তাবলী আছে শর্ত ভঙ্গ করে যদি বেচা বিক্রি করে, তাহলেও সেই সম্পত্তি আপনি BDS জরিপে নামজারি করতে পারবেন না। নাম্বার 9 হচ্ছে পয়স্তি সম্পত্তি যদি মালিকানায় চলে যায়, অর্থাৎ কোনো এক সময় এই সম্পত্তি ব্যক্তি মালিকানায় ছিল, কিন্তু সম্পত্তি নদীর গর্ভে চলে যাওয়ার পরে শিকস্তি হয়ে গেছে, পরবর্তীতে 10 বছর, 15 বছর বা 20 বছর পরে সেই নদী থেকে এই জমি চর জাগার পরে সেই সম্পত্তি সরকারের নিয়ন্ত্রণে চলে গেছে, পয়স্তি সম্পত্তি। এই সম্পত্তি পূর্বের মালিক যদি পূর্বের দলিল খতিয়ান দেখায়, যদি কারো কাছে বিক্রি করে এবং সেই সম্পত্তি যদি কেউ ক্রয় করে, সেই সম্পত্তিও কিন্তু BDS জরিপে অন্তর্ভুক্ত হবে না। দ্বিতীয় নম্বরে হচ্ছে অনেকে চর দখল করে এই পয়স্তি সম্পত্তি জাল জালিয়াতি করে তারপরে দলিল সৃষ্টি করে, সেই সকল দলিলের সম্পত্তিও কিন্তু আপনার BDS জরিপে অন্তর্ভুক্ত হবে না। তারপরে হচ্ছে একের এক খতিয়ানে যে সকল সম্পত্তি চলে গেছে, যে খাস খতিয়ানে আপনার সম্পত্তি, আপনার সকল কাগজপত্র আপনার কাছে আছে, কিন্তু সম্পত্তি যে কোনোভাবেই হোক এটা আপনি খাজনা পরিশোধ করেন নাই, পতিত অবস্থায় ছিল যে কোনো কারণে, এই সম্পত্তিটি সরাসরি একের এক খতিয়ানে চলে গেছে। এই সম্পত্তি আইনগত ব্যবস্থা নিয়ে আপনি সেটা অবমুক্ত করেন নাই বা আপনার নামে ফিরিয়ে আনেন নাই, যার কারণে এই সম্পত্তিও কিন্তু আপনি BDS জরিপে অন্তর্ভুক্ত হবে না, যেহেতু এটি সরকারের নামে রেকর্ডভুক্ত হয়েছে। তারপরে হচ্ছে অংশের চেয়ে যদি কেউ সম্পত্তি বেশি বিক্রি করে দিয়ে থাকে, অর্থাৎ এই সম্পত্তিটা আপনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, এই সম্পত্তির যে প্রাপ্ত অংশ আপনি যদি 10% সম্পত্তি পেয়ে থাকেন, সেই 10% সম্পত্তি আপনার বিক্রি করার কথা, কিন্তু সেখানে যদি আপনি পাশে আরেকজন অংশীদারের সম্পত্তি যদি 20% সম্পত্তি আপনি পেয়ে থাকেন, তাহলে 20% সম্পত্তি যদি আপনি বিক্রি করে থাকেন, তাহলে ওই সম্পত্তিও যদি আপত্তি জানায়, তাহলে আপনার নামে BDS জরিপ হবে না। তারপরে আদালতে যদি চলমান মামলা থাকে, কারণ যে কোনো জমি নিয়ে যদি কোনো বিরোধ থাকে, সেটি সেই জমির সমস্যা সমাধানের জন্য যিনি প্রকৃত জমির মালিক তিনি যদি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে থাকে বা যে কোনোভাবেই হোক একটি মামলা চলমান থাকে আদালতে, সেই চলমান মামলার যে সম্পত্তি, সেই সম্পত্তিও কিন্তু আপনার নামে BDS জরিপে অন্তর্ভুক্ত হবে না। সর্বশেষ হচ্ছে যদি আপনার সম্পত্তি অন্য কারো নামে রেকর্ড খতিয়ান অন্তর্ভুক্ত হয়ে থাকে, অর্থাৎ সর্বশেষ যে রেকর্ড খতিয়ান, সেই রেকর্ড খতিয়ানে যদি তার নামটি অন্তর্ভুক্ত হয়ে থাকে, কিন্তু জমির প্রকৃত মালিক সেই সম্পত্তি ফিরিয়ে আনার জন্য, রেকর্ড সংশোধন করার জন্য আইনি কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই, এরকম যদি হয়ে থাকে তাহলে সেই সকল সম্পত্তিও BDS জরিপে অন্তর্ভুক্ত হবেন না। এখন বিষয় হলো এর জন্য পরামর্শ কি? এর জন্য পরামর্শ হচ্ছে একমাত্র সরকারের 1 নম্বর খাস খতিয়ানের সম্পত্তি, পয়স্তি সম্পত্তি, অর্পিত সম্পত্তি, এই যে অন্যের সম্পত্তি, এই অন্যের সম্পত্তি যারা জাল জালিয়াতি করে সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করেছে, এই সকল সম্পত্তি একেবারেই বিনষ্ট হয়ে যাবে। এই সকল সম্পত্তি সরাসরি সরকারের খাতে চলে যাবে। এই সম্পত্তি আপনার ফিরে পাওয়ার কোনো সুযোগ নেই। বিজ্ঞ আদালতে মকদ্দমা করলেও আপনি এই সম্পত্তি আপনি ফিরে পাবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে বাকি যে সকল সম্পত্তি আছে, যেমন একটি রেকর্ড অন্যের নামে হয়ে যাওয়া, একের এক খতিয়ানে সম্পত্তি চলে যাওয়া, তারপরে আদালতে একটি চলমান মামলা রয়েছে, তারপরে মালিকানার ধারাবাহিকতায় কোনো সমস্যা আছে, সেটি আইনগত দিক থেকে আপনি ব্যবস্থা নিয়ে সংশোধন করেছেন, এরকম যে সমস্ত আছে সেই সমস্ত বিষয়গুলি যদি আপনি বিজ্ঞ আদালতের মাধ্যমে আইনগত ব্যবস্থা নিয়ে সংশোধন করে নিয়ে আসেন, তাহলে পরবর্তীতে আপনার নামে BDS জরিপ হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।